স্বরবর্ণের সাথে স্বরবর্ণের মিলনকে স্বরসন্ধি বলে। আজকের ভিডিওতে আমরা এই স্বরসন্ধির অকার এবং আকার এর সূত্র সম্পর্কে জানব। এটাকে আমরা যতটা সহজভাবে সম্ভব বোঝার চেষ্টা করব। মনে রাখবে, সন্ধির ক্ষেত্রে শুধুমাত্র প্রথম শব্দখণ্ডের শেষ অংশ এবং দ্বিতীয় শব্দখণ্ডের প্রথম অংশ যুক্ত হয় বা পরিবর্তন হয়, আর বাদবাকি সম্পূর্ণ অংশটুকু যা আছে তেমনই থাকে, তার কোনো পরিবর্তন হয় না। বা আরও সহজভাবে মনে রাখতে পারো, মাঝখানে যে প্লাস থাকে এই প্লাসের শুধুমাত্র আগের বর্ণ আর পরের বর্ণ মিলিত হয় বা পরিবর্তন হয়, বাদবাকি যেমন আছে তেমনটাই থাকে। অকার এবং আকারের সূত্রে প্রথমেই মনে রাখতে হবে, যদি অ এর সাথে অ যুক্ত হয় তাহলে অ আর অ মিলে আ হয়ে যায়। যেমন একটা শব্দ দেখো, বেদ যুক্ত অন্ত, বেদ, এখানে বেদ শব্দের দ, দয়ের পর একটা কি আছে? অ রয়েছে, এবং অন্ত এর শুরুতেই রয়েছে অ, তাহলে বেদ শব্দের শেষে আছে অ, দয়ের পরে কি হয়? দ, দয়ের পরে দেখো একটা অ আসছে না, তাই বেদ শব্দের শেষে আছে অ আর অন্ত শব্দের শুরুতে রয়েছে অ। এই অ আর অ মিলে হয়ে যাবে আ। এই আটা আকার হয়ে এপাশে দয়ের সাথে যুক্ত হবে, তাই হয়ে যাবে বেদান্ত। কি হবে? বেদান্ত। তারপরের শব্দটা দেখো, দিবস, এখানে স, স এর পরে একটা কি রয়েছে? একটা অ আছে, আর অন্তে, অন্তের শুরুতে অ রয়েছে, তাই এই অ আর এই অ মিলে হয়ে যাবে আ। এই আটা আকার হয়ে কোথায় যুক্ত হবে? এই শয়ের সাথে যুক্ত হবে, তাই শয়ের সাথে আকার যুক্ত হলে কি হবে? দিবসান্তে। কি? দিবসান্তে। তারপরের শব্দটা দেখো, হিম যুক্ত অদ্রি, হিম ম, ম এর পরে একটা কি আছে? অ আছে, আর অদ্রির শুরুতে অ আছে, এই দুটো অ যুক্ত হয়ে আ হয়ে যাবে। এই আটা আকার হয়ে এই ময়ের সাথে যুক্ত হবে, তাহলে হি যেমনটা আছে তেমনটা লেখো, ময়ের সাথে আকার যুক্ত করে দাও, আর দয়রা ফলার হস্যইকার যেমনটা আছে তেমনটাই লিখে দাও, হয়ে গেল হিমাদ্রি। এবারে চলে আসছি অযুক্ত আয়ের সূত্রে। অযুক্ত আ মিলে হয়ে যাবে আ। এখানে রয়েছে দেখো স যুক্ত আয়ত্ত, স যুক্ত আয়ত্ত, স এর শেষে কি রয়েছে? অ, স এর শেষে কি রয়েছে? অ। এই অ আর আ মিলে হয়ে যাবে কি? আ। এই আটা আকার হয়ে এই পাশের যুক্ত বর্ণের সাথে মিলিত হবে, শয়বয় আকার, তারপরে যা আছে তাই লিখে দাও, হয়ে গেল স্বায়ত্ত। তারপরে দেখো বিবেক যুক্ত আনন্দ, বিবেক ক, ক এর পরে কি আছে? একটা অ রয়েছে, এই অ এর সাথে আনন্দ এর আ যুক্ত হবে, এই অ আর আ মিলে হয়ে যাবে আ, এই আটা আকার হয়ে এই ক এর সাথে যুক্ত হবে। বাদবাকি যেমনটা আছে তেমনটাই লেখো, শুধু ক এর সাথে আকার যুক্ত করে দাও, আর এখানে বাদবাকি যেমনটা আছে তেমনটাই লিখে দাও, হয়ে গেল বিবেকানন্দ। তারপরে দেখো হিম যুক্ত আলয়, হিম ম, ময়ের পরে একটা কি আছে? অ রয়েছে, এই অটা আলয় এর আ এর সাথে যুক্ত হবে, অ আর আ মিলে হয়ে যাবে আ, এই আটা আকার হয়ে ময়ের সাথে যুক্ত হবে। তো হি ময়ের সাথে আকার দাও, আর বাদবাকি যেটুকু আছে তেমনটাই লিখে দাও, হয়ে যাবে হিমালয়। দেখো আ যুক্ত অতে কি হবে? আ, আ যুক্ত অতে হবে আ। এখানে দেখো যথাযুক্ত অর্থ, যথা শেষে কি আছে? আ আছে, যথা কি আছে? আ আছে। এই আ অর্থ এর শুরুতে রয়েছে অ, এই আ আর অ মিলে হয়ে যাবে আ, এই আটা আকার হয়ে এই থয়ের সাথে যুক্ত হবে। দেখো থয়ের সাথে কিন্তু আকার রয়েছে, তো যথা, আর এখানে অটা যেহেতু পরিবর্তন হয়েছে তো এখানে শুধু থয়ের এফ হবে, যথার্থ। তারপরে কি? পূজা যুক্ত অর্চনা, পূজা শেষে কি আছে? আ আছে, আর অর্চনা এর শুরুতে অ রয়েছে, এই আ আর অ মিলে হয়ে যাবে আ, এই আটা আকার হয়ে এই পাশে যুক্ত হবে। দেখো জয়ের সাথে আকার কিন্তু আগে থেকেই দেওয়া রয়েছে, তাই এখানে যেমনটা আছে তেমনটাই লিখে দাও। আর এই অটা যেহেতু আকারে পরিবর্তন হয়েছে তাই বাদবাকি অংশটুকু চয়রেপ নয় আকার কি হবে? পূজার্চনা, এভাবে লিখে দাও। তারপর দেখো মহিমাযুক্ত অন্বিত, মহিমাযুক্ত অন্বিত, তো মহিমা শেষে কি রয়েছে? আ রয়েছে, এই আ আর এখানের শব্দের শুরুতে রয়েছে অ, এই আ আর অ মিলে হয়ে যাবে আ, এই আটা আকার হয়ে এই পাশের শব্দের শেষে যুক্ত হবে। দেখো তো এখানে শব্দের শেষে আকার প্রথম থেকেই রয়েছে মহিমা, তো আর বাদবাকি যতটুকু থাকে ততটুকু লিখে দাও, হয়ে গেল মহিমান্বিত। পরের নিয়মটা দেখো, যদি আ এর সাথে আ যুক্ত হয় তাহলে কি হবে? আ হবে। যেমন পরীক্ষা যুক্ত আগার, পরীক্ষা শেষে কি আছে? আ রয়েছে, আর আগার এর শুরুতে আ রয়েছে, এই দুটো আ মিলে হবে আ, এই আটা আকার হয়ে এ পাশে শব্দের শেষে যুক্ত হচ্ছে। তো এখানে দেখো আগে থেকেই রয়েছে পরীক্ষা, এইটুকু পুরো লিখে ফেলো। আর এই আটা যেহেতু আগেই পরিবর্তন হয়ে গেছে, বাদ বাকি কি পড়ে থাকে? গার, গারটুকু লিখে দাও, হয়ে গেল পরীক্ষাগার। তারপরে দেখো বিদ্যা যুক্ত আলয়, বিদ্যা শেষে কি রয়েছে? আ রয়েছে, বিদ্যা শেষে কি রয়েছে? আ, আর আলয় এর শুরুতে রয়েছে আ, এই আ আর আ মিলে হয়ে যাবে আ, এটা আকার হয়ে এপাশে শব্দের শেষে যুক্ত হবে, বিদ্যা আকার হয়ে যুক্ত, দেখো আগে থেকেই রয়েছে, তো বিদ্যা লিখে ফেলো। আর এখানে আলয়ের আ তো আগেই পরিবর্তন হয়ে গেছে, তাই লয় শুধু থাকবে, তো লয়টুকু লিখে ফেলো, হয়ে যাবে বিদ্যালয়। তারপরে দেখো নিদ্রা যুক্ত আবিষ্ট, নিদ্রা শেষে কি রয়েছে?
আ রয়েছে, তো এই আ আর আবিষ্ট এর শুরুতেই কি রয়েছে? আ। এই দুটো আ মিলে হবে আ, এটা আকার হয়ে এপাশের শব্দের শেষে যুক্ত হবে। নিদ্রা দেখো আগে থেকেই দেওয়া রয়েছে, তো নিদ্রা লিখে ফেলো। আর এখানে আ যেহেতু পরিবর্তন হয়েছে সূত্রের জন্য, বাদবাকি পড়ে থাকে বিষ্ট, বিষ্টটুকু লিখে দাও, হয়ে যাবে নিদ্রাবিষ্ট। এভাবে যদি তোমরা সূত্র অনুযায়ী সন্ধিগুলো করতে পারো তাহলে সন্ধি তোমাদের মুখস্থ করতে হবে না কষ্ট করে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করো এবং ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না।